আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করতেছো, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের আমরা আজকে পাঁচ নম্বর অধ্যায়ের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রমাণটা দুই হাজার ষোলো সালে ডিগ্রিতে আসছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে দুই হাজার তেরো সালে এটা আসছে। প্রশ্নটি হচ্ছে, সূচক চিত্রের সাহায্যে সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাস কর্তৃক কৃতকাজের রাশিমালা প্রতিপাদন করো। তার মানে সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাস কর্তৃক কৃতকাজের রাশিমালা আমাদের প্রতিপাদন করতে হবে এখানে। তো প্রথমেই আমি একটু চিত্রটা বুঝিয়ে বলি। খুব বাজে চিত্র আঁকছে, কিন্তু চিত্রটা বুঝিয়ে বলতেই হচ্ছে। দেখো এখানে একদম কেমন জানি আঁকছে, চিত্রটা হবে অনেকটা এরকম যে ধরো যে এটা অনেকটা এরকম এই টাইপের একটু হবে, মানে একটু ঢেউ খেলানো হবে। আমি একটু আলাদা করে এঁকে দেখাই, অনেকটা এই টাইপের হবে, ঠিক আছে? সো এদিকে হবে প্রেসার আর এদিকে হবে ভলিউম। এখন ঠিক আছে, এই বিন্দুটাকে তুমি এ বলবা আর এটা বিন্দুটাকে তুমি বি বললা, ঠিক আছে? এখন এখানে বসলে এখানে বলছে যে এটা সমোষ্ণ প্রসারণের ক্ষেত্রে কৃতকাজের রাশিমালা, সমোষ্ণ প্রসারণ। আচ্ছা, এ থেকে বিতে যদি যায় তাহলে কি প্রসারণ হয় না বলো? কারণ এতে এতে দেখো, এতে আয়তন হচ্ছে এটা আর বি এ আয়তন হচ্ছে এটা। তাহলে এ আয়তন বেশি, এতে আয়তন বেশি না বিতে আয়তন বেশি? অবশ্যই বিতে বেশি, কারণ যত ডানে যাবা তত আয়তন বাড়বে। সো এ থেকে বিতে আয়তন বেশি, তার মানে এটা সমস্ত প্রসারণ হচ্ছে এখানে। তো স্থির তাপমাত্রায় চাপের পরিবর্তনের সাথে গ্যাসের আয়তনের পরিবর্তন পিভি রেখাচিত্রে এবি সমোষ্ণ রেখা দেখানো হলো। মানে আমরা একটা রেখাচিত্র দিয়ে দেখাচ্ছি। এ গ্যাসের আদি অবস্থা হচ্ছে কি এটা, এটা হচ্ছে এ হচ্ছে গ্যাসের আদি অবস্থা আর বি হচ্ছে গ্যাসের চূড়ান্ত অবস্থা। এখন এখানে অনেক হাবিজাবি কথাবার্তা লিখছে, এটা আসলে খুবই ছোট প্রমাণ, ঠিক আছে? তুমি ভাই এখান থেকে পড়ে নিতে পারো, দেখে নিতে পারো। আমার কাছে এদের ব্যাখ্যা ট্যাখ্যা কিচ্ছু ভাল লাগে নাই, মানে মানে যা ভাল লাগছে লিখছে, খুব একটা এই জিনিসটাও খুব একটা ভালো হয়নি এই যে এটা। যাই হোক, তুমি কি লিখবা সেটা আমি তোমাকে বলি। প্রথমে তুমি এই কথাটা লিখবা পরীক্ষার হলে যে আমরা জানি কৃতকাজ, কৃতকাজের সূত্র হচ্ছে পি ইন্টু ডিবি, এটা আমরা জানি। কৃতকাজের সূত্র কি? P into DB. তুমি বলতে পারো স্যার এটা কেমনে জানি? দেখো আমরা জানি যে কাজ হচ্ছে বল ইন্টু সরণ, আবার ফোর্সকে, এই বলকে লেখা যায় P into A, P into A লেখা যায় বলকে, তাই না? কারণ প্রেশার মানে হচ্ছে ফোর্স বাই এরিয়া। তাহলে ফোর্স মানে কি? দেখো প্রেশার মানে হচ্ছে ফোর্স বাই এরিয়া, তাহলে ফোর্স মানে হচ্ছে pressure into area, F equal to P A.
তাহলে এবার দেখো এটা প্রেসার প্রেসার এরিয়ার সাথে যদি তুমি এই এস বা এক্স কে গুণ করো তাহলে তুমি পাবা হচ্ছে ভলিউম। তাহলে ডব্লিউ ইকুয়াল টু কি হয়ে গেল? পিভি। তাহলে ডব্লিউ এর জায়গায় যদি আমি ডিডব্লিউ লিখি তাহলে এটা পি ডিবি, মানে অতি ক্ষুদ্র কাজের জন্য তোমার প্রেসার ইন্টু অতি ক্ষুদ্র আয়তন। তাই এখান থেকে আর কি এই সূত্রটা আসছে। এখন কথা হচ্ছে তুমি এই চিত্রে ছোট্ট একটা ছোট্ট একটা স্ট্রিপ নিবা এরকম, এই যে ছোট্ট একটা নীলা ধরো আর কি নীলা, এই এইটুকুর এরিয়া তুমি বের করবা, ঠিক আছে? তো এইটুকুর এরিয়াই হচ্ছে এটা, কারণ এখানে প্রেসার হচ্ছে কি পি, আর এই যে এখানে এই যে ছোট্ট এই ছোট্ট জায়গাটা এটাই হচ্ছে তোমার ডিবি, বুঝতে পারছো? কিন্তু তোমার তো আসলে লাগবে পুরো এরিয়াটা, এই পুরো এরিয়াটা তোমার দরকার, তাই না? তো এই পুরো এরিয়াটা তুমি কেমনে বের করবা? কারণ এই পুরো এরিয়াটাই তোমার কৃত কাজ, এ থেকে বি পর্যন্ত নিচে যেই এরিয়াটা আছে এই পুরো এরিয়াটাই হচ্ছে তোমার কৃতকাজ। তার মানে A B V one, A V A B V two V one, এই পুরাটাই হচ্ছে তোমার এরিয়া, এবং এই পুরো এরিয়াটাই হচ্ছে কৃতকাজ। তাহলে এই কৃতকাজ বের করার জন্য এখন ইন্টিগ্রেশন করা লাগবে। ইন্টিগ্রেশন এটাকে করবা, এটার এপাশে ইন্টিগ্রেশন করলে ডিডব্লিউ হয়ে যাবে শুধু ডব্লিউ, আর পি এই যে পি ডিবি এই যে ডিবি, আর ইন্টিগ্রেশনটা করতে হবে ভি ওয়ান থেকে ভি টুর মাঝখানে, তাহলে লোয়ার লিমিট হবে ভি ওয়ান আর চূড়ান্ত অবস্থা কি ভি টু, আপার লিমিট হবে ভি টু। তো এটা তুমি এটা আসলে এই পুরো এরিয়াটাই তো নাকি? এখন কথা হচ্ছে এটা ইন্টিগ্রেশনটা করবা কেমনে? দেখো এটাও খুব সোজা, এটুকু লিখলা, প্রথমে লিখলা W equal to integration of P D V, এখানে ভি ওয়ান লিখবা, এখানে ভি টু লিখবা। তারপরে তুমি ছোটবেলা থেকে জানো যে P equal to sorry P V equal to N R T, ছোটবেলা থেকে এটা জানো, পিভি ইকুয়াল টু কি N R T. So N মানে হচ্ছে মোল সংখ্যা, ধরো আমরা এখানে মোল সংখ্যা ওয়ান ধরে নিছি, বা তুমি চাইলে মোল সংখ্যা এখানে রাখতে পারো, সমস্যা নাই। তাহলে পি ইকুয়াল টু বলতে পারো আর টি বাই ভি, তাই না? এই যে তুমি এখানে পি এর জায়গায় কি রিপ্লেস করবা, আর টি বাই ভি। তুমি বলতে পারো স্যার রিপ্লেস কেন করতেছেন আপনি? উত্তর হচ্ছে একটা চলক হচ্ছে প্রেসার আর একটা চলক হচ্ছে ভলিউম, তাহলে তো তুমি ইন্টিগ্রেশন করতে পারবা না, দুইটাকে একই চলকের আন্ডারে নিয়ে আসতে হবে। তুমি যেহেতু ভি এর রেসপেক্টে ইন্টিগ্রেশনটা করতেছো, তাই তুমি প্রেসারকে না রাখা সেটাকে ভলিউমে ফর্মে নিয়ে যাও। তাহলে এখন দেখো আর হচ্ছে একটা কনস্ট্যান্ট, আর যাবে ইন্টিগ্রেশনের বাহিরে, ঠিক আছে? আর টি হচ্ছে কনস্ট্যান্ট এইখানে। কেন টি কনস্ট্যান্ট? কারণ এটা তো সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ার তাপমাত্রা তো কনস্ট্যান্ট, তাই না? ফিক্সড। তাহলে থাকে কি ডিবি থাকে, আর এখানে কি থাকে, এখানে নিচে থাকে ভি, ডিবি থাকে আর ভি থাকে। তাহলে দেখা যাচ্ছে এই ইন্টিগ্রেশনটা এবার ছেলের হাতের মোয়া, কারণ এই ইন্টিগ্রেশনটা হচ্ছে এল এন অফ ভি। এটা কি? এটা হচ্ছে L N of V. Upper limit lower limit বসায় দাও, ভি টু এখানে ভি ওয়ান এখানে। এবার আপার লিমিট ভি টু আগে বসাবা, তারপর লোয়ার লিমিট বসাবা, তাতে তুমি এই যে এরকম একটা ফর্মুলা পেয়ে যাবা। তো আশা করি এইটুকু বুঝতে পারছো। তারপরও যদি না বুঝতে পারো, আমি বলবো যে তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব আবার ভালোভাবে বুঝিয়ে বলতে। সো এই এইভাবে যদি তুমি এই প্রমাণটা লিখতে পারো, সাথে কিছু বর্ণনা টর্ণনা লিখে দিলা, যেমন পি বলতে প্রেসার বা চাপ, ভি হচ্ছে আয়তন, আর চিত্রটা যদি সুন্দর করে আঁকতে পারো, এই চিত্রটা যদি আঁকো, তাহলে ইনশাআল্লাহ তুমি ফুল মার্ক পেয়ে যাবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।